Hello guys, আমরা ছেলেরা যত বড় শীত পড়ুক না কেন গোসল কখনো বন্ধ করি না। দেখেন এই কুয়াশার ভিতরে, এই কুয়াশার ভিতরে কিন্তু আজকে গোসল করে আপনাদের দেখাই দেবো, তার সাবান ব্যবহার করে বাহুবলি দেখাই দেবো, আজকে বাহুবলি না কাঁচা থাক, দেখাই দেবো আজকে গোসল করে। আমরা মেয়ে না, যতই শীত পড়ুক না কেন আমরা গোসল করতে পারি, আমরা একদিনও গোসল মিস দিই না। দেখেন আজকে দেখাবো। দেখেন এই শীতে আমাদের গোসল দমায় রাখার ক্ষমতা কারণ নেই, গোসল আমরা করবোই। আমরা মেয়েই না যে এক মাস গোসল করলাম না, এক মাস গোসল বন্ধ করে দিলাম শীত আসলে পর। শীত শীত ভয়ে পালাবে আমাদের দেখে। বাহুবলি সেই স্বাদ, এত স্বাদ কে, শীত বলে কিছু বোঝা যাচ্ছে না গো। গোসল করে শান্তি পাচ্ছি না। দেখেন এই কুয়াশার ভিতরে, এই কুয়াশার ভিতরে গোসল করতে একটা অমায়িক স্বাদ, বুঝছেন? কি শান্তি। আর মেয়েরা বলে এই শীতে একটু দিয়ে হলে পরে লেবের তলে চলে যাবে, গোসল করবে না। কথার মতন কথা হইলে গোসল না করে কোনো শান্তি পাওয়া যায়? ভালো জুত নাকি? ওরে জুত নেই সে কি গোসল করি, হাত টাকায় গরম হয়ে গেছে, শীতল হয়ে গেছে। তো গাইস, যতই ঠান্ডা আসুক কেউ কিন্তু গোসল মিস দেবেন না, ঠিক আছে?